প্রিয় দর্শক আমি শুরুতেই আপনাদেরকে তিনটা খবরের শিরোনাম একটু দেখাতে চাই প্রথম যে শিরোনামটা পড়ব সেটা দ্য ডেইলি স্টার ঢাকার একটা পত্রিকা এটা গত মাসের মানে জানুয়ারি মাসের সাত তারিখের একটা নিউজ সেই নিউজটা মোটামুটি আলোচিত হয়েছিল সেই নিউজটার শিরোনাম ছিল বাংলাদেশি ল এনফোর্সার্স অ্যান্ড পলিটিশিয়ানস দুবাই প্রপার্টি পার্কিং ওয়েলথ আন্ডার দ্য দুবাই সান মানে এই নিউজটাতে মূল বক্তব্য যেটা হলো যে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত বড় লোক কার কি পরিমাণ সম্পদ দুবাইয়ে আছে বিশেষ প্রপার্টি আছে তার একটা বিবরণ দিয়েছিল এই রিপোর্টে বিশাল রিপোর্ট বিশাল মানে এটা পড়তে পড়তে অনেকক্ষণ লাগবে আপনার জাইমা ইসলাম রিপোর্টে লিখেছিলেন জাইমা ইসলাম খুব খেটে খুঁটেই রিপোর্ট করেন এর আগে উনি এস আলমের সম্পদ বিদেশে গিয়ে পাচার করেছে এটা নিয়েও তার রিপোর্ট ছিল আমার খুবই পছন্দের রিপোর্ট উনি চমৎকার খেটে খুঁটে লেখেন তো এই রিপোর্টটা আমি আপনার ডিটেল বলবো একটু পরে দ্বিতীয় যে রিপোর্টটার কথা বলতে চাচ্ছি সেটা ঠিক তার পরের দিন মানে আটই জানুয়ারির একটা রিপোর্ট সেই রিপোর্টটা প্রকাশিত হয়েছিল কালের কণ্ঠ পত্রিকায় শ্রেশী নামটা কি ট্রান্সকমের সিমিং ও ছেলের বিলাসী ফ্ল্যাট দুবাইয়ের দ্বীপে ঠিক পরের দিন তৃতীয় যা রিপোর্টটা দেখাবো সেই রিপোর্টটা বাংলাদেশের কোনো পত্রিকার না ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট নামে যুক্তরাষ্ট্রের একটা মিডিয়া খুব বড়ো এবং প্রভাবশালী মিডিয়া সেই মিডিয়ার একটা নিউজ তার হেডলাইনটা হলো এ হাউজ অফ গ্লাস দ্য হিপোক্রেসি অব বাংলাদেশ ইন্ট্রিম গভর্নমেন্ট মানে কাচের যে ঘর আর কি সে ঘর কাচের ঘরটা এই অর্থে দেখতে সুন্দর কিন্তু একটা ঢিল লাগলে কিন্তু ভেঙে যায় বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন যে সরকার সেই সরকারের যে হিপোক্রেসি সেটা ওনারা এখানে বর্ণনা করার চেষ্টা করেছেন এই তিনটা রিপোর্টের মধ্যে মিল অমিল কোথায় কেন আমি তিনটা রিপোর্টকে উল্লেখ করতে চাইলাম সেটা একটু আপনাদেরকে আমি বলতে চাই প্রথমে আসি ডেইলি স্টারের রিপোর্টটা নিয়ে স্টারের যে রিপোর্টটা আছে সেখানে কয়েকজন ব্যবসায়ীর নাম দেওয়া হয়েছে তাদের কার কেমন কি পরিমাণ প্রপার্টি সেখানে আছে এবং সেই প্রপার্টির দাম কত এবং তারা একটা ম্যাপের মতো আপনাদের একটা ম্যাপও দেখাচ্ছেন যে টপ টেন প্রপার্টি হোল্ডার্স ইন দুবাই কারা কারা সেগুলো মানে বাংলাদেশিদের মধ্যে সেখানে তারা সিরিয়ালি দিয়েছে ওয়ান টু থ্রি ফোর টাকার অঙ্কে কিন্তু দেখেন আপনি সবচেয়ে উঁচুতে যেটা আছে সেটা হলো সায়েম সোভান আনভির ওনার প্রপার্টির মূল্য হল টুয়েলভ পয়েন্ট ফোর টাকা মানে বারো কোটি চল্লিশ লাখ টাকা দাম প্রপার্টি সেটা কোথায় সেটা হলো এই যে বুর্জ খলিফার টাওয়ার আছে যে সেই টাওয়ারে ওটার মধ্যে ওনার দুই বেডরুমের একটা ফ্ল্যাট আছে সেই বুর্জ খলিফার মধ্যে কিন্তু এরকম আর এক নম্বরে যার নামটা আছে মোহাম্মদ ওবায়দুল করিম এই ভদ্রলোক ওনার যে প্রপার্টিটা আছে সেই প্রপার্টিটার দাম হল বিয়াল্লিশ কোটি টাকা ভাবুন ওবায়দুল করিম বিখ্যাত লোক উনি আওয়ামী লীগ আমলেও ব্যবসা করেছেন এর আগে বিএনপি আমলেও ব্যবসা করেছেন উনি ব্যবসা করেই যাচ্ছেন অদ্ভুত ক্যারেক্টার একটা এই যে আপনারা হানি ফ্লাইওভারটা দেখেন এই ফ্লাইওভারটা উনি করেছিলেন বেলহাসা গ্রুপটা দুবাইয়ের একটা কোম্পানি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে চাতুরি করে বেলহাসা গ্রুপকে কিন্তু আউট করে দিয়েছেন এবং আউট করে দিয়ে সেটা নামও চেঞ্জ করে হানি ফ্লাইওভারের নাম চেঞ্জ করে দিয়েছেন এখন ওটা উনি যেহেতু আওয়ামী লীগ হানিফ ছিল নাম চেঞ্জ উনি আবার এদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টা করছেন ওনার অনেক অনেক অপকর্ম আছে উনি বলতে ছিলেন বিশাল এক বহুতল ভবনের মানে তৈরি করার দায়িত্ব নিয়েছেন সেখানে অনেকে টাকা নিয়েছেন টাকা নিয়ে তাদেরকে ফ্লা মানে ফ্লোর দেননি এ ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে এর মধ্যে বেলহাসা গ্রুপ তাদের বিরুদ্ধে মামলাও করেছে সেই মামলাও চলছে সেই মামলা আবার বিএনপির আইনজীবীরা আবার এই অবায়দুল করিমের পক্ষে নামছে যোগ এগুলি এদের তো টাকা থাকলে ভাই কোনো কিছু লাগে না এদেশে এরকম আরও অনেকের নাম আছে সৈয়দ এ কে আনোয়ারুজ্জামান ওনার প্রপার্টি আছে খলিফার পাশেই তারপর তার ভাই একরামুজ্জামানের নাম আছে ওনারও আছে ওখানে ওর পাশে গুডস খলিফার পাশে গুডস না পাশে এরকম অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের নাম আপনি এখানে পাবেন এই রিপোর্টে যদি কখনো পড়েন পড়ে নিতে পারেন এদের অনেক মিডিয়ার মালিক আছেন সবই আছে সব ঠিক আছে এই আলোচনাগুলি আমি করলাম কেন দেখুন এখানে এতগুলি নাম আছে কিন্তু আমি যে আরেকটা রিপোর্টের কথা বললাম যেখানে একটা ঠিক তার পরের দিন এসেছে সেটাই হলো যে ট্রান্সকমের সিমিন এবং সিমিন রহমান এবং তার ছেলে তাদের দুজনের জারাইফ আয়াত হুসাইনের নামে প্রায় উনিশ কোটি টাকা মূল্যের বিলাস বলে অ্যাপার্টমেন্ট রয়েছে বলে দাবি করেছেন এই পত্রিকাটা ওটা কোথায় ওটাও দুবাইতে ইন্টারেস্টিং হইলো ডেলি স্টারের রিপোর্টে কিন্তু সিমিন নমানত ছেলের নাম নাই তাদের তো প্রপার্টি আছে ওই নামগুলি নাই কিন্তু উনিশ কোটি টাকা উনিশ কোটি মূল্যের সেটা তো আপনার ওই ইয়ের চেয়ে এই কি বলে আপনার ওই সায়েন্স সুবান আনভিনে চেয়ে কম না শ্যামসুমার আঙ্গুলি এটা মনে হলো বারো কোটি চল্লিশ লাখ টাকা এটা উনিশ কোটি টাকা এই নামটা ডেলি স্টারের রিপোর্টে নাই কেন এই কারণে নাই যে ডেলি স্টারের মালিক হলেন এই সিমিন রহমান তার মানে প্রত্যেকে তো মালিক আছে আবার কালের কণ্ঠ যে পত্রিকা সেখানে কিন্তু তার মালিকেরটা নাই সায়ন সবার আনভিটা নাই কেন নাই কারণ ওটা মালিক তো নেই মালিক সম্পর্কে কিছু বলবে না অন্যদের অন্যদের সম্পর্কে বলবে আর যেহেতু ওটা যে সায়ামসুমারের নাম আছে অর্থাৎ তাদেরকে ধরার জন্য একটা পদ্ধতি পেয়েছে ওবায়দুল করিম পত্রিকা আছে দেখা যাবে ওখানে যদি কোনো নিউজ হয় তাহলে ওবায়দুল করিম সাহেবকে বাদ দিয়ে বাকিদের নাম লিখবে কারা করছে এগুলো সাংবাদিকরা করছে যাকে আমি খুব ভালো ভালো রিপোর্টার বললাম তারাই করছেন আমাদের দেশে যারা নাকি সাংবাদিকের জগতের পথিকৃত মাহবুজা নাম কি বিশাল সাংবাদিক তো আমাদের আদর্শ বলে মনে করতে ইচ্ছা করে মাঝে মাঝে ওনার পত্রিকা যখন হচ্ছে নিজের মালিককে বাদ দিয়ে তো আপনি যখন রিপোর্ট করবেন তো সবার কথাই লিখুন বাদ দিলেন কেন এই প্রশ্নগুলোর জবাব আপনি কারোর কাছ থেকে পাবেন না কারণ এরা এত বড় যে তারা জবাব দিতে অভ্যস্ত নয় পাবেন না জবাব আপনারা তো এরা আমাদের দেশের সমাজের মাথা আচ্ছা ঠিক আছে রাখেন আমি একটু অন্য দিকে যাই ওই যে একটা কথা বললাম না যে ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট পত্রিকা সেই রিপোর্টটা বেরিয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলি এটা লিখেছেন টিম লার্কিন নামে এক ভদ্রলোক আমেরিকান ভদ্রলোক উনি লিখেছেন উনি এটার মধ্যে কী বলেছেন উনি বলেছেন কেন উনি আমাদের এই ইন্ট্রিম গভর্নমেন্টকে গভর্নমেন্টের হিপোক্রেসির কথা বললেন উনি এই কারণে বললেন যে উনি একজন লোকের নাম বলেছেন যার নাকি দুবাইয়ে বিশাল তার প্রপার্টি আছে এবং উনার বিশাল জীবন বিলাসবহুল জীবনযাপন করেন উনার সোশ্যাল মিডিয়ায় গেলে পরে দেখা যায় উনি ব্র্যান্ডেড জিনিসপত্র ছাড়া পড়েন না দামি দামি চাংলা এবং বিশাল তার মানে একটা মানে অন্যরকম জীবনযাপন একজন নারীর কথা বলেছেন তার নাম কি মেহরিন সারা মনসুর এই মেহরিন সারা মনসুরের কি কি আছে না আছে ডিটের কাহিনী এটা মধ্যে আপনি পাবেন যদি রিপোর্টটা পড়েন এই রিপোর্টটা মোটামুটি কিন্তু বড় রিপোর্ট এটা আপনি পড়লে বুঝতে পারবেন আপনারা যদি পড়েন আমি রিপোর্টার একটু দিয়ে দিচ্ছি আমি এত ডিটেলে যাব না কিন্তু উনি কেন বিখ্যাত কেন মেহেরিন শারাহ মনসুরকে নিয়ে আলোচনা করছি এই জন্য করছি আমি নিজেও এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর যার পারফরমেন্সকে সবচেয়ে ভালো মনে করতাম বিদেশে টাকা পাচার করার ক্ষেত্রে যার ভূমিকাকে সবচেয়ে ভালো মনে করতাম শিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তাকে মনে করতাম সে মধ্যে সবচেয়ে সতলোক সবচেয়ে ভালো মানুষ বিশেষ করে অর্থ পাচারের ক্ষেত্রে এই মেহরিন শারাহ মনসুর হলেন এই আহসান এইচ মনসুরের কন্যা এবং এই রিপোর্টার এই টিম লার্কিন এই প্রশ্নটাই করেছেন যে তার কন্যা কিভাবে এত বিপুল সম্পদের মালিক হতে পারলেন তার কন্যা কিভাবে এরকম বিলাসবহুল মানে মানে স্টারের মতো মানে হলিউডের স্টারের মতো জীবনযাপন করছেন দুবাই তার অর্থের উৎসটা কি আরও ডিটেল অনেক কিছু আছে কিন্তু প্রশ্নটা উঠেছে এগুলো নিয়ে হয়তো বলবেন সত্য না প্রমাণিত না অনেক অনেক কথা বলতে পারেন কিন্তু যখন এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে উঠে যখন আমাদের দেশের দুটো মিউজি হয়েছিল ডেলি স্টারে এবং কালের কণ্ঠে ওগুলো নিয়ে কিন্তু কেউ প্রতিবাদ করেনি যাদের নাম উঠেছে কেউ প্রতিবাদ করেনি তার ঘটনা সত্য এটা উঠেছে মাত্র গতকালকে একদিন আগে দেখা যাক এস মঞ্চুর কী বলেন কিন্তু যা জানার পাবলিক কিন্তু তা জেনে গেছে এই জানায় আমাদের অবস্থানটা কী দাঁড়াচ্ছে আমাদের এই সরকার হাসিনা আমলের সরকারের অর্থ পাচার দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে তাহলে জেহাদ ঘোষণাকারীদের যিনি সিপাহশালার তারই যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব আমরা কার উপর ভরসা করব ভরসা করে যে ডালটা ধরি সেই ডালটাই দেখি ভেতরে ঘুম ধরা ভেঙে যাচ্ছে প্রিয় দর্শক একই অবস্থার মধ্যে আমরা পড়লাম আপনারা ভাবুন এগুলো পড়ুন আলোচনা করুন প্রশ্ন করুন আমরা অপেক্ষা করি কোনো জবাব পাই